আজকের ভিডিওতে দর্শক চমৎকার কিছু ওয়ান পিস দেখাবো। দেখতে পাচ্ছেন কালেকশন, কালারের যেমন অভাব নাই, ডিজাইনেরও তেমন অভাব নাই। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। রয়েছে আমি ইব্রাহিম গার্মেন্টসের সঙ্গে থাকবেন ফয়সাল ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ধামাকা অফার অল টাইম থাকে।
আজকে দেখাবো ভাই ভাইরাল ভাই লাখনো ভাই, মাত্র 200 টাকা।
হ্যাঁ, লাকনু।
কালার দেখেন কত কালার ভাই।
ওরে ভাই, এক দোকানে ভাই এত কালার সহজে দিতে পারবেন না সবাই।
আচ্ছা একটা দেখাবো আর সবগুলো মনে করেন ভাজের অবস্থা দেখিয়ে দেবো, কারণ সব খোলা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শর্টকাটে আমরা দেখিয়ে দিব।
এই যে মাত্র 200 টাকা ভাই।
এই হচ্ছে ডিজাইনটা, এটার মধ্যে কালার থাকবে কয়টা?
কালার থাকবে 15টা ভাই, যার যে কটা মনে চায়।
15টা কালার।
যদি বলে এখান থেকে 5টা, এখান থেকে 5টা, তাও পাঠিয়ে দেবো কুরিয়ার করে।
কুরিয়ার করে পাঠিয়ে দিবেন, একেবারে হোম ডেলিভারি।
জি, হোম ডেলিভারি, বাসায় নিয়ে চেক করে নিবে। জি, দাম মাত্র 200 ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 200 টাকা করে লাকনো প্রিন্টের ডিজাইনের ভিতরে কাজ করা।
15টা কালার, 5টা নিয়েই মনে করেন যে পুরো হিট হয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে মাত্র 2000 টাকা পুঁজি খাটায় ব্যবসা করতে পারবে নাকি ভাই?
জি হ্যাঁ, 10 পিস নিয়ে ব্যবসা শুরু ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 10 পিস, এইটা তো ভাই ভাইরাল।
আর এটা তো মনে করেন ভাইরাল।
হ্যাঁ,
জি, এটা দিয়ে আপনি শেষ করতে পারতেছি না আপনার, প্রচুর।
এত চাহিদা।
জি, কারণ কাজটা খুবই সুন্দর আপনার, আর কালারগুলো তো অনেক সুন্দর ভাই।
আচ্ছা, বুকের কাজটা যেমন সুন্দর, কামিজ কাট স্টাইল।
মাত্র 200 করে ভাই।
আচ্ছা, বডি সাইজ কি থাকবে ভাই এটা?
বডি সর্বোচ্চ 42, লং 42, দাম মাত্র 200।
লং 42 থাকবে। অনলি 200 টাকা করে। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে।
প্রতি ডিজাইন থেকে এক পিস করে নেবেন, 10 ডিজাইনে 10 পিস নেবেন, নিয়ে ব্যবসা শুরু করবেন।
অনেক জায়গায় যেমন আছে 6 পিসের বান্ডিল থাকে ভাই, 6 পিসই নিতে হবে, এখানে কিন্তু ভাইদের এই ঝামেলা নাই।
জি, কোনো বান্ডিলে কোনো ভাই নাই বড় ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও আর একটা ডিজাইন, এটাও 200 টাকা।
জি, যা বান্ডিলে কোনো সিস্টেম নাই। এইটা হলো আপনার আরেকটা ডিজাইন, এটাও মাত্র 200। জি, এই যে কালারগুলো দেখেন আপনি কত সুন্দর।
দেখতে পাচ্ছেন দর্শক। আর কেন দেরি করবেন, এত সুন্দর সুযোগ পেয়েও যদি ব্যবসা না করেন, দ্রুতই যোগাযোগ করবেন। নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে পাইকারি নিতে পারবেন কিন্তু আপনারা।
এই যে মাত্র 200 টাকা। আচ্ছা এইটা দেখাই, এটাও নতুন আসছে আপনার গার্মেন্টস কটনের ভিতরে, বুকে আপনার কাজ করা থাকবে, হাতার ভিতরে লেস লাগানো থাকবে।
হ্যাঁ, নতুন আসছে। হ্যাঁ, মালে কালার গ্যারান্টি তো 100 100।
জি, রং কত গ্যারান্টি সবগুলোই আছে আপনার, দাম মাত্র 200।
আচ্ছা আচ্ছা, অনলি 200 টাকা। কালারগুলো দেখে নেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন কোন কালার ভাল লাগে, যেটা যে কালার ভাল লাগে আপনারা মিলাই জিলাই 10 পিস নিতে পারবেন।
ভাই আর একটা কথা ভাই, যদি কোনো প্রোডাক্ট সেল না হয় আমি এক্সচেঞ্জ করে দেবো ভাই, যে কোনো সময় ভাই, এক মাস পর হলেও সমস্যা নাই।
ধরেন কেউ 20 পিস মাল নিল, 5 পিস রয়ে গেছে, সেটা চেঞ্জ করে দিবেন।
আমি 5-10 পিস 10 পিস চেঞ্জ করে দেবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা সুযোগ কিন্তু ভাইয়া অল টাইম দিয়ে থাকে আপনাদের। আপুদের বলবো যারা আছেন গৃহিণী, অনেকে আছেন বাসায় বসে থাকেন, কিছু করতে চান,
আচ্ছা এখন দেখেন তো সামনে ঈদ, আপনার টপস প্রয়োজন, এটা টপস আছে আপনার,
তো ভাই এটা স্টাইলটা কিন্তু ব্যতিক্রম আসছে, এটা কিন্তু প্রিন্টের কারণে বোঝা যায় না।
এটা সেটা খুব সুন্দর আপনার।
এখানে একটা টাই ডিজাইন, সাইডে ডিজাইন আছে, বাটন ডিজাইন।
হ্যাঁ, এটা টাই লাগানো আপনার। জি, মাত্র 200 টাকা এটা আপনার।
হ্যাঁ, এটাও 200 টাকা।
এই যে কালারগুলো আপনার
তো এটাও ছিল 200 টাকা। কালারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার সব কালার 200 টাকা করে থাকবে। ওকে, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার আছে।
মাত্র 200 টাকা ভাইয়া।
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন কিন্তু।
ভাই এটা কিন্তু ভাই 20টা কালার ভাই, 20টা কালার ভাই, গার্মেন্টস কটন তো আপনার 20টা কালার, একটা একটা প্রিন্ট হবে আপনার, প্রচুর কালার।
20টা কালার, এক একটার এক এক প্রিন্ট হবে। আচ্ছা আচ্ছা,
এটা ভিডিও কল ছাড়া কোনো উপায় নেই বড় ভাই।
তো ভাই আপনি যারা পাইকারি নিবে কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
ভাই ভিডিও কলে ফোন দিলে হবে, আমরা দেখিয়ে দিব। আর হ্যাঁ, এগুলো দিলেই হবে, আমরা হোম ডেলিভারিও পাঠিয়ে থাকি।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে।
আবার আপনার সুন্দরবন কুরিয়ারে যে যেটা নিয়ে সুবিধা হয়।
আচ্ছা, জাস্ট কনফার্ম করার জন্য 510 টাকা অ্যাডভান্স করলে হবে।
জি, 510 টাকা, আর কোনো কিছু লাগবে না। এই যেটা আপনার নিউ আসছে, এটা আপনার নায়রার ভিতরে, বুকে আবার বেল করা, দুইটা সিস্টেম দেওয়া, এভাবে বাঁধতে পারবে, এভাবে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আরো কিছু আইটেম। আচ্ছা আচ্ছা, অনলি 200।
কালার হবে 12টা, মাত্র 200।
দেখেন এখনই ব্যবসার সুযোগ দর্শক, সামনে যেহেতু রোজার মাস, সিজন আছে, ব্যবসা করতে পারেন, লাভের আইটেম কিন্তু পাবেন ওনাদের কাছ থেকে।
মাত্র 200 টাকা, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ আছে।
চমৎকার এই কালেকশনগুলো, দারুণ একটা ব্যাপার, দারুণ দারুণ কালেকশন আছে। আরো কিছু আইটেম দেখি।
এই যে এটা আপনার নিউ স্টাইল ভাই, দেখেন কলকার ভিতরে বুকের ভিতরে কাজ করা, মাত্র 200 টাকা।
হ্যাঁ, অনলি 200 টাকা,
কালারগুলো দেখেন কত কালার ভাই, এত কালার কেউ পারবে না বাংলাদেশের ভিতরে বড় ভাই।
তাই নাকি?
জি সত্যি কথা ভাই, আমার নিজে কারখানা আছে বড় ভাই, মাত্র 200 টাকা।
আপনারা পারেন কেমনে? কারখানার থেকে একবারে নিজেরা অর্ডার মানে মনের মতো করে বানায় নিতেছেন নাকি?
জি জি, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়ে যায় ভাই।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রতি সপ্তাহে নিত্য নতুন কিছু কালেকশন কিন্তু আপনারা পাবেন ইব্রাহিম গার্মেন্টসে। আমি প্রতি সপ্তাহে ভিডিও দিচ্ছি।
এটা স্মোকি হবে আপনার, এটা স্মোকি।
আচ্ছা, স্মোকের মধ্যে, আচ্ছা এগুলো 200 টাকা।
জি মাত্র 200।
দেখেন টিনেজ বয়সী মেয়েরা কিন্তু এগুলো আইটেম পরে বেশি, হ্যাঁ, ব্যবসার জন্য নিতে পারেন আপনারা, অনলি 200 টাকা করে কিন্তু এগুলো থাকবে। আচ্ছা, পরবর্তীতে লাখনোর, এটা মোটা সুতার কাজ না?
লাখনোর ভিতরে আরেকটা, এটা মোটা সুতার কাজ করা আপনার। জি দুইটাই রাখছি, চিকন সুতা দুইটাই আছে আপনার, এটাও 200 টাকা।
আচ্ছা, ওইটা হলো চিকন সুতার কাজ ছিল, এটা মোটা সুতার কাজ।
এটা মোটা সুতা, দাম মাত্র 200 ভাই।
কালার কিন্তু গ্যারান্টি 100-এ 100। হ্যাঁ,
অনেকগুলো কালার ভাই, কালার দেখে শেষ করতে পারবেন না, দেখেন কত কালার।
আচ্ছা দেখতে থাকি আমরা কালারগুলা।
এই যে কালার,
আপনারা শর্টকাটে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দেবেন ওনাদের নাম্বারটায়। কোনটা কোনটা চাচ্ছেন ভাইয়ারা বলে দিবে, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে পাঠিয়ে দিবে আপনার ঘরে।
এই যে এটা আপনার 200 টাকা,
হ্যাঁ, অনলি 200 টাকা করে পেয়ে যাচ্ছেন। দারুণ সব কালেকশন, প্রাইস একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই যে কালারগুলো যেভাবে মন চায় নিতে পারেন, অনলি 200 টাকা করে থাকবে।
মাত্র 200,
পরবর্তী আইটেম হচ্ছে এটা। এটাও কিন্তু দারুণ একটা আইটেম, অনলি 200 টাকা করে।
মাত্র 200 টাকা ভাই।
দেখেন কালার, ব্যবসার সুযোগ একেবারে সহজ এবং অল্প পুঁজিতে কিন্তু ব্যবসা করতে পারবেন আপনারা।
ভাই এই সেম কাপড়ের আমার কাছে টু পিস হবে 350 টাকা, সেম কাপড়ের।
সেম কাপড়ের মধ্যেই 2 পিস আছে, মানে সেম এই ডিজাইনটারই।
জি মাত্র 350 টাকা টু পিস পাবে আমার কাছ থেকে। জি হ্যাঁ, সেম কাপড় সেম ডিজাইন, মাত্র 350।
আচ্ছা, থাকবে হলো 350।
আর ওয়ান পিসটা 200 টাকা।
আচ্ছা, ওইটা থাকবে 2 পিস, আর ওয়ান পিস এগুলো হচ্ছে আপনার 200 টাকা করে কিন্তু।
এটা কামিজের ভিতরে হবে আপনার, এটার ভিতরে 5টা কালার হবে আপনার।
হ্যাঁ,
আর লাস্ট ওয়ান দেখিয়ে দেবো, এটা গার্মেন্টস কটনের ভিতরে আপনার, যেটা হবে আপনার কামিজের ভিতরে আপনার, এটা 10টা কালার।
এই কালারগুলো গার্মেন্টস কটন, এটা তো মানে 10টা কালার হবে না?
এই যে মাত্র 200, রং কস গ্যারান্টি।
ডিজাইনটা দেখছেন,
কোনো প্রোডাক্ট সেল না হবে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক মাস সময় আছে, কোনো সমস্যা নেই,
100% গ্যারান্টি সহকারে যেভাবে খুশি মন চায় নিয়ে ব্যবসা করেন।
নিজের মনে করে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে লাস্ট ওয়ান ছিল এটা আমাদের।
ওকে, এই হচ্ছে আজকের ভিডিওটা লাস্ট ওয়ান।
আর আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দেন কষ্ট করতে ভালো হবে আমাদের।
অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ইব্রাহিম গার্মেন্টসের, হ্যাঁ, দোকান নাম্বার 13, ব্লক ডি, নিউ সুপার মার্কেটে, মুদি মার্কেটের দ্বিতীয় তলা, নিউ মার্কেটের কাঁচা বাজারের এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটার সাথেই ঠিক বিপরীতে দ্বিতীয় তলায় অবস্থিত।
এটা আমার দোকানের নামটা আমাদের।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী।